কোন ব্র্যান্ড এটা?
তাহলে এই মডেলটা নিতে পারবে। এটা হচ্ছে jamary ব্র্যান্ডের, jamary ব্র্যান্ডের এটা মডেল হচ্ছে MT19 model.
jamary মডেল কত? MT19। ওকে,
MT19, এটার কিন্তু কোয়ালিটিটা ভালো এবং এটা কিন্তু আপনার সব দিকে মুভ করা যাবে, চার্জ দেওয়া যাবে।
আচ্ছা, চার্জ দেওয়া যাবে।
একবার চার্জ দিলে আপনার মিনিমাম আপনার এক সপ্তাহের উপরে চলে যাবে একবার চার্জ দিলে।
ওকে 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 ওকে, আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার হাইটটা আমি একটু যদি দেখাই, হাইটটা কিন্তু আপনার হবে 5 ফিট লম্বা, এটাও 5 ফিট লম্বা হবে।
এটা 5 ফিট লম্বা হবে।
এই যে দেখেন 5 ফিট লম্বা।
ও দেখেন অনেকখানি লম্বা কিন্তু এটা।
এটা কিন্তু আপনি স্পেসটা কম নিবে কিন্তু হাইটটাও বড়।
আচ্ছা
আর সেলফি স্টিক হিসেবে ইউজ করলে একটু ভিডিও সেক্ষেত্রে ভালো আসে না, বাজেটটা একটু কমের মধ্যে, তাহলে আপনি এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা, প্রাইস দিবেন কত এটা? রাইট, বাট বাজেট একটু কম যাদের, ওইটা সেলফি স্টিক হিসেবে কাজ করবে, প্লাস হচ্ছে gambel হিসেবে কাজ করবে।
সেলফি স্টিক হিসেবে ইউজ করতে পারবেন, Gambel হিসেবেও কাজ করবে, রাইট। আর এটার সাথে tripod ও দেওয়া আছে, সাথে রিমোটও দেওয়া আছে।
tripod ও আছে নাকি ভাই এটা? ও মাল্টি। ভাই শখের গ্যাজেটের অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level 2। আমাদের শপের অ্যাড্রেস 205-এর বি। আর আমাদের শপের, জি, আমাদের শপের নাম হচ্ছে আপনার শখের গেজেট।
ওকে, 200 নম্বর আছে 205-এর বি। ওকে ওকে, শখের গ্যাজেটে আসলে কিন্তু সব ধরনের শখের গ্যাজেট গুলো পেয়ে যাবেন।
জি,
সো যেহেতু বলছেন ভাই কত টাকা?
আমাদের 350 টাকা থেকে প্রাইস শুরু।
350 টাকা।
জি, 350 টাকা।
350 টাকা কোনটা ভাই এটা?
এই যে হোয়াইট কালার, হোয়াইট কালারটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর।
ও
তবে স্পেশাল একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার এটার সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, যেটা আপনার চাইলে আপনার যখন দূর থেকে যখন মোবাইলটা রাখবে তখন চাইলে কিন্তু আপনি সেলফি তুলতে পারবে অথবা ভিডিওটা অন অফ করতে পারবে।
ওকে
আর এটা কিন্তু আপনি চাইলে যে কোনো আপনার যে কোনো জায়গায় স্ট্যান্ড করে রেখে চাইলে খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবে, খুবই সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবে।
ওকে ওকে, ও আচ্ছা, ওকে, প্রাইস হচ্ছে 350 টাকা।
এবং এটা হাইটটা কিন্তু একটু বড় হবে, 350 টাকা।
ওকে, এরপর কোনটা দেখাবেন?
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে চায় তাহলে এই মডেলটা নিতে পারবে।
কোন ব্র্যান্ড এটা?
এটা হচ্ছে jamary ব্র্যান্ডের, jamary ব্র্যান্ডের এটা মডেল হচ্ছে MT19 model.
jamary মডেল কত? MT19। ওকে,
MT19, এটার কিন্তু কোয়ালিটিটা ভালো এবং এটা কিন্তু আপনার সব দিকে মুভ করা যাবে, খুবই ইজিলি ভাবে ক্যারি করা যাবে এটা।
সব দিকে মুভ করা যাবে। ওকে, রাইট, ওকে
এবং এটার সাথে মাউন্টটা খুলে ফেলা যাবে, চাইলে অ্যাকশন ক্যামেরাও চাইলে বসাতে পারবে। এটার প্রাইস পড়বে আপনার 600 টাকা, মাত্র 600 টাকা।
ওকে, প্রাইস দিবেন কত? প্রাইস পড়বে মাত্র 600 টাকা। ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার, এটা একটা আছে, এটা হচ্ছে MT29 model.
MT29। ওকে, আচ্ছা
MT29 model, এটা কিন্তু আপনার হাইটটাও কিন্তু বেশ একটু লম্বা হয়, যেটা আপনার দেখতে কিন্তু খুবই স্মার্ট।
আচ্ছা,
এবং এখানে কিন্তু আপনি চাইলে লাইটও আলাদাভাবে চাইলে ইউজ করতে পারবেন অথবা মাইক্রোফোনও চাইলে ইউজ করতে পারবেন।
আলাদা মাইক্রোফোন অথবা লাইট মাউন্ট করা যাবে।
জি জি জি, এটা কিন্তু কোয়ালিটি ভালো।
ওকে,
এটার প্রাইস পড়বে আপনার 850 টাকা, 850 টাকা।
প্রাইস পড়বে 850 টাকা। ওকে, আচ্ছা,
তারপর যারা এর থেকে যেটা আরেকটু বেটার কোয়ালিটি যারা নিতে চায় তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন।
হ্যাঁ,
এটা কিন্তু আপনি সেলফি স্টিক হিসেবে ইউজ করতে পারবেন, সেলফি স্টিক হিসেবে ইউজ করতে পারবেন।
সেলফি স্টিক হিসেবে ব্যবহার করা যাবে।
জি, আবার এটার সাথে কিন্তু আপনার আলাদাভাবে এলইডি লাইট দেওয়া আছে, এলইডি লাইট দেওয়া আছে, আলাদা কোনো লাইট দরকার হবে না।
ওকে ওকে ওকে, মানে এক্সট্রা তাহলে হচ্ছে কোনো লাইট দরকার পড়বে না,
এবং লাইটগুলো কিন্তু আপনার রিচার্জেবল, রিচার্জেবল।
রিচার্জেবল। ওকে, আচ্ছা
জি, একবার চার্জ দিলে মিনিমাম আপনার 40 থেকে 45 মিনিটের মতো ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
আর এটার সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে, রিমোটটা চাইলে আলাদা খুলে ইউজ করতে পারবেন।
ওকে ওকে, প্রাইস দিবেন কত এটা?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। আচ্ছা, ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি নিতে চান এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু আপনার jamary ব্র্যান্ডেরই, এটা হচ্ছে MT39 model.
MT39। ওকে,
MT39, এটা কিন্তু আপনার হাইটটা হবে আপনার 5 ফিট লম্বা, 5 ফিট লম্বা হবে, ঠিক ফ্লোর থেকে ঠিক এতটুকু আপনি চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ও অনেক হাইট এটা।
আবার এটা নিচের স্ট্যান্ডটা চাইলে খুলে ফেলা যাবে,
ওকে ওকে, নিচের স্ট্যান্ড চাইলে হচ্ছে খুলে ফেলতে পারবে।
চাইলেও খুলে ফেলা যাবে, হ্যাঁ,
ওকে, তার মানে হচ্ছে মিররলেস যে ক্যামেরাগুলা সেই ক্যামেরাও ব্যবহার করা যাবে এটার ভিতরে।
সেগুলো সেই ক্যামেরা ব্যবহার করা যাবে। এবং এখানে কিন্তু আপনার সেলফি স্টিক হিসাবেও চাইলে ইউজ করতে পারবেন।
ওকে, প্রাইস দিবেন কত এটা?
এবং এটা বডিটা কিন্তু অনেক হেভি। এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। মডেলটা কি ভাই এটা?
এটা মডেল হচ্ছে MT39, MT39।
MT39।
যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশে কুরিয়ার করা যাবে।
তারপরে আমাদের কাছে সারা বাংলাদেশে কুরিয়ার করা যাবে। তারপর আরেকটা সবচেয়ে ভালো জিনিস হলো সেটা হচ্ছে এই যে যেমন এই মডেলটা কিন্তু একটু হালকা, তবে একটু হাইটটা অনেক বড়।
ওকে, ও
এটা হাইটটা কিন্তু অনেক বড়, এটা হাইটটা কিন্তু আপনার 5 ফিট হবে লম্বা, 5 ফিট হবে লম্বা।
আচ্ছা, লং ডিস্টেন্সে যারা ভিডিও শুট নিতে চান, মানে দেখেন এটা কিন্তু হচ্ছে সেটা আপনার অনেক বড় tripod কিন্তু এটা।
আবার হ্যাঁ জি, আবার এটার সাথে কিন্তু আপনার মুভ করা যায়, এটা কিন্তু খুবই ইজিলি ভাবে মুভ করা যায়। যারা মাহফিলের জন্য ইউজ করতে চান অথবা যে কোনো 360 ভাবে আপনার যারা মুভ করতে চান, তো সেক্ষেত্রে এই মডেলটা নিতে পারেন।
ও
এটা কিন্তু আপনার খুব ইজিলি ভাবে মুভ করতে পারবেন। আর এটার সাথে রিমোট দেওয়া আছে, যেটা আপনি দূর থেকে ভিডিওটা অন অফ করতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত? প্রাইস দিবেন কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র 1300 টাকা। ওকে, আচ্ছা, ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা খুবই খুবই পপুলার একটা মডেল, এটা হচ্ছে আপনার উলানজি ব্র্যান্ডের MT44,
আচ্ছা, উলাজি ব্র্যান্ডের MT44।
MT44, MT44।
ওকে,
এটা কিন্তু আপনার বলা যায় আপনার জাতীয় স্ট্যান্ড, জাতীয় স্ট্যান্ড, খুবই খুবই পপুলার, এটা খুবই পপুলার এবং অনেক হেভি এটা।
জাতীয় স্ট্যান্ড মানে খুব পপুলার। ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটাতে আপনি মোবাইল DSLR দুইটাই ইউজ করতে পারবেন। চাইলে মোবাইল মাউন্ট আলাদা কিনতে হবে না, কারণ এটার সাথে মোবাইল মাউন্ট দেওয়া আছে, অলরেডি দেওয়াই আছে এবং অনেক হেভি।
ওকে, অলরেডি দেওয়াই আছে। আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস রাখা যাবে আপনার 1650 টাকা, 1650 টাকা, MT44 Ulanzi জি।
এটা প্রাইস পড়বে মাত্র 1650 টাকা। মডেল হচ্ছে MT14 44। ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার উলানজি ব্র্যান্ডেরই, যেমন এই যে এই মডেলটা হবে, এটা মডেল হচ্ছে আপনার
উলানজি ব্র্যান্ডের, রাইট?
উলানজি ব্র্যান্ডেরই, জি উলানজি ব্র্যান্ডেরই।
ওকে, আচ্ছা,
এটার সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে, প্লাস হচ্ছে এটার সাউন্ড কোয়ালিটি, এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং রিমোটটা হচ্ছে আপনার রিচার্জেবল, চার্জ দেওয়া যাবে।
রিচার্জেবল, আচ্ছা, চার্জ দেওয়া যাবে।
একবার চার্জ দিলে আপনার মিনিমাম আপনার এক সপ্তাহের উপরে চলে যাবে একবার চার্জ দিলে।
ওকে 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 ওকে, আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার হাইটটা আমি একটু যদি দেখাই, হাইটটা কিন্তু আপনার হবে 5 ফিট লম্বা, এটাও 5 ফিট লম্বা হবে।
এটা 5 ফিট লম্বা হবে।
এই যে দেখেন 5 ফিট লম্বা।
ও দেখেন অনেকখানি লম্বা কিন্তু এটা।
এটা কিন্তু আপনি স্পেসটা কম নিবে কিন্তু হাইটটাও বড়।
আচ্ছা
আর সেলফি স্টিক হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, প্রাইস দিবেন কত এটা?
এটার প্রাইস পড়বে আপনার 2300 টাকা,
এটার প্রাইস পড়বে হচ্ছে 2300 টাকা।
2300 টাকা।
ওকে, আচ্ছা ঠিক আছে,
আর এটা মডেলটা একটু বলে দিচ্ছি, AM09 model, 09 জি।
A09। Okay ওকে, যদি মডেল কেউ বুঝতে না পারেন অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
তারপরে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
আর এটা একটা আছে, এটা হচ্ছে আপনার খুবই হেভি একটা মডেল। আর এটা কিন্তু আপনার হাইট হবে আপনার 6.5 ফিটের মতন লম্বা, 6.5 ফিটের লম্বা।
6.5 ফিটের মতো লম্বা হবে।
এটা হচ্ছে আপনার MT49 Ulanzi ব্র্যান্ডের জি।
MT49। আচ্ছা,
এটা আমি একটু হাইটটা দেখাই, এটা কিন্তু হাইটটা কিন্তু বেশ লম্বা, এই যে 7 ফিটের উপরে হয়ে যাবে ভাই।
ও ভাই এটা কয় ফিট হাইট হবে? 7 ফিটের উপরে তো মনে হয়।
এটা দিয়ে যারা অনেক সময় ড্রোন শট যারা নিতে চান, তো তার সেই ক্ষেত্রে এই স্ট্যান্ডটা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও
এবং আপনার খুবই পারফেক্ট একটা স্ট্যান্ড, সব সাইজে আপনি চাইলে রাখতে পারবেন জি, সব সাইজে রাখতে পারবেন।
খুবই খুবই হেভি তাই তো? আচ্ছা, এটা প্রাইস দিবেন কত?
এটা প্রাইস পড়বে আপনার 2300 টাকা, সেম প্রাইস জি।
2300 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তারপরে আমাদের কাছে নেক্সট যারা একটু কমের মধ্যে যারা চান all in one, all in one light, microphone, stand সবকিছু সহ, তো তাহলে এই মডেলটা নিতে পারেন।
all in one কমের ভিতরে, মানে এটা মাইক্রোফোনও আছে, লাইটও আছে, আবার হচ্ছে স্ট্যান্ডও আছে, সবকিছু এভরিথিং।
মাইক্রোফোন আছে, স্ট্যান্ডও আছে, সবকিছুই আছে। আপনি খুব সুন্দরভাবে ব্লগ করতে পারবেন এবং এখানে আপনার চাইলে রাতেও ভিডিও করতে পারবেন এবং মাইক্রোফোনের কোয়ালিটিও ভালো।
ওকে, প্রাইস দিবেন কত এটা?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা, 950 টাকা।
950 টাকা। ওকে, আচ্ছা ঠিক আছে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার যারা কিনা এই মডেলটা আছে, এটা লাস্ট, এটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কুকিং ভিডিওর জন্য, যারা কিনা কুকিং ভিডিওর জন্য, জি কুকিং ভিডিওর জন্য যারা ইউজ করতে চান, তো সেক্ষেত্রে এটা নিতে পারেন।
আচ্ছা, কুকিং ভিডিওর জন্য। আচ্ছা,
এটা কিন্তু আপনি এখানে রেখে, এখানে মোবাইলটা রেখে খুব সুন্দরভাবে ড্রয়িং করতে পারবেন অথবা কুকিং ভিডিও করতে পারবেন।
ওকে ওকে, এটা প্রাইস দিবেন কত?
এটা প্রাইস দিচ্ছে আপনার 900 টাকা, 900 টাকা।
900 টাকা। আর ভাই হচ্ছে যে একটা গিম্বলের মতো যেটা আছে,
আর জি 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 গেমবেলও আছে, যেমন এই যে এটা একটা আছে, অনেকজনের হাতে শেক করে, হাত কাঁপাকাঁপি করলে ভিডিও সেক্ষেত্রে ভালো আসে না, বাজেটটা একটু কমের মধ্যে, তাহলে আপনি এই মডেলটা নিতে পারেন।
হ্যাঁ রাইট, বাট বাজেটটা একটু কম যাদের, ওইটা সেলফি স্টিক হিসেবে কাজ করবে, প্লাস হচ্ছে gambel হিসেবে কাজ করবে।
সেলফি স্টিক হিসেবে ইউজ করতে পারবেন, Gambel হিসেবেও কাজ করবে, রাইট। আর এটার সাথে tripod ও দেওয়া আছে, সাথে রিমোটও দেওয়া আছে, মাল্টিপারপাস ব্যবহার করতে পারবেন।
tripod ও আছে নাকি ভাই এটা? ও, মাল্টিপারপাস ব্যবহার করা যাবে,
আবার এটা কিন্তু এই যে দেখেন, এই যে খুব সুন্দরভাবে কিন্তু অটোমেটিকলি মুভ করবে, অটো মুভ করবে।
রাইট। ও আচ্ছা, প্রাইস দিবেন কত এটা?
হ্যাঁ, এটার সাথে আপনার ওই অপশনটা দেওয়া আছে। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 2300 টাকা।
2300 টাকা।
জি
আচ্ছা, আজকের কালেকশন কি এগুলোই ছিল?
জি, এগুলোই ছিল।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে আপনার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের কিন্তু হচ্ছে একদম শপে যারা আসতে পারবেন না, ঢাকা এবং ঢাকার ভিতরে রয়েছে, ঢাকার বাইরে যারা রয়েছে তাদের কিন্তু হচ্ছে একদম কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমরা পাঠিয়ে দেবো। আর দ্বিতীয় হচ্ছে যারা শপে আসতে চান, Dhaka Elephant Road Alpona Plaza 205-এর বি শপে চলে আসবেন শখের গ্যাজেটে। শখের গ্যাজেট থেকে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।